जाने मन मोहब्बत की हर कसम की कसम, এসেছি তোমারই কাছে, বলো আর কি আছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। একটা সুন্দর গানের যদি রিমেক থাকে, সেই গানটা দেখতে কিন্তু আমাদের এমনি অনেক ভালো লাগে। তার উপর সেই গানটা যদি আপনার প্রিয় নায়করাই রিমেক করে থাকে তাহলে কেমন হবে? হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা এমন একটি গান শুনবো যেই গানটা কিনা Shahrukh Khan এবং Madhuri দীক্ষিতের একটি গান। যে গানটা ঢালিউডে যে শুধু একবার রিমেক হয়েছে এমন নয়, দুইবার রিমেক হয়েছে। প্রথমটি করেছেন Shakib Khan এবং অন্যটি Manna. চলুন দেখে আসা যাক জনপ্রিয় এই তিন তারকার কোন গানটি কেমন লাগে। অরিজিনাল গানটি হচ্ছে হাম তুমহারে হ্যাঁ সানাম গানটি।
हम तुम्हारे हैं तुम्हारे सनम, हम तुम्हारे हैं तुम्हारे।
Shahrukh Khan এর Madhuri দীক্ষিতের সাথে তার খুবই জনপ্রিয় হাম তুমহারে হ্যাঁ সানাম মুভিরই টাইটেল ট্র্যাক এটি।
जाने मन मोहब्बत की हर कसम की कसम ना
প্রচণ্ড চমৎকার এই গানটি গেয়েছিলেন অনুরাধা পাডওয়াল এবং উদিত নারায়ণ। গানটা এতখানি চমৎকার যে গানটাকে কখনোই পুরানো একটি গান মনে হয় না, সবসময় শুনলেই শৈশবের স্মৃতিকে নাড়া দেওয়ার মতো একটি গান এটি।
ये सुहाने पल ये मुलाकातें हम न भूलेंगे।
ইভেন Shahrukh Khan এর কাছেও নাকি গানটা তার খুবই পছন্দের একটি গান। এই গানটার একটা রিমেক ভার্সন আছে যেটির বাংলা নাম হচ্ছে মন তোমাকে ভালোবেসেছে গানটি।
মন তোমাকে ভালোবেসেছে, এসেছি তোমার।
গানটি ছিল Manna Moushumi অভিনীত আঘাত পাল্টা আঘাত মুভির একটি গান। গানটিতে কণ্ঠ দিয়েছিলেন মনির খান এবং কনক চাপা।
সবই হারাতে পারি দুনিয়ায়, পারবো না তো।
গানটিতে গানের নায়িকা Moushumi কে দেখা গিয়েছে শাড়ি নয় বরং পশ্চিমা পোশাকে।
বুকের মাঝে শুনে দেখো সকাল সাঝে তোমার নাম শুধু বাজে।
এই হাম তুমহারে হ্যাঁ সানাম গানটির আরও একটি রিমেক ভার্সন হচ্ছে এত প্রেম ছিল গানটি।
এত প্রেম ছিল তোমারই বুকে, এত প্রেম ছিল।
গানটি Shabnur, Shakib Khan এবং রিয়াজ অভিনীত ও প্রিয়া তুমি কোথায় মুভির একটি গান। গানটা এই সময়ে এসেও এ প্রজন্মের কাছে এতটাই প্রিয় যে গানটিতে 33 মিলিয়নের মতো ভিউ রয়েছে।
এত প্রেম ছিল তোমারই বুকে, কেন তুমি
শাকিব Shabnur এর অভিনীত এই গানটিতে কণ্ঠ দিয়েছিলেন এন্ড্রু কিশোর এবং কনক চাপা।
বুঝিনি কখনো ছিল এত আশা, হৃদয়ে।
ইয়াং শাকিব খানকে প্রচণ্ড রকমের সুদর্শন লেগেছে গানটিতে। সেই সাথে Shabnur এবং শাকিব খানের এই জুটিটিকে ভীষণ মানিয়েছিল এই গানটিতে।
নীরবে নীরবে তোমাকে চেয়েছি, কত যে সাধনা।
বলা যায় হিন্দি ভার্সনটির একটি চমৎকার বাংলা পারফেক্ট রিমেক হয়েছিল এই এত প্রেম ছিল গানটি। দর্শক, এই তিনটি গানের মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার কোন গানটি সবচেয়ে বেশি ভালো লেগেছে।